জুলাই গণঅভ্যুত্থানের ধারাবাহিকতায় বিজয় বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে কেরানীগঞ্জে এক বিশাল বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। এই আয়োজনে জিনজিরা ইউনিয়ন যুবদলের সহসভাপতি জীবন চৌধুরী মামুন তার অনুসারীদের নিয়ে এক বিশাল মিছিল সহকারে অংশগ্রহণ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অনুভূতি একটাই, ফ্যাসিস্ট নাই। আমরা খুব আনন্দিত, খুব উৎসাহিত, খুব উজ্জীবিত। এবং এইখানে আপনারা যে লোকজনগুলি দেখছেন, যার যার নিজের দায় নেওয়া উজ্জীবিত হয়ে আনন্দে আসছে। আমরা কাউরে ধইরা আনিনি, কাউরে ডাইকা আনিনি, কোনো বাজার বন্ধ করিনি, কোনো হাট বন্ধ করিনি, কোনো ঘাট বন্ধ করিনি। আমাদের লক্ষ্য একটাই, মানুষের হৃদয়ে জায়গা করা। আমাদের বাবু গয়েশ্বরচন্দ্রের একটাই মেসেজ যে তোমরা ঘরে ঘরে চাও, ভোট চাও, আমি ভোটে নির্বাচিত হতে চাই। যেখানে যে যদি কোনো ক্লেম আসে, কোনো জায়গায় যদি কোনো অনিয়ম হয়, সাথে সাথে আমরা আইন প্রশাসনের মাধ্যমে ওইটার পদক্ষেপ নেব। আমরা চাই মানুষ নির্দ্বিধায় নির্ভয়ে ভোট দেখ। অবশ্যই আমাদের ধানের শীষে ভোট দিবে, কারণ ধানের শীষের কাছে অনেকের অনেক কিছু চাওয়া পাওয়ার থাকতে পারে। আমাদের অনেক চাওয়ার ছিল, আমরা খুব কষ্টে ছিলাম। এখানে যারা আছে বিএনপির নেতাকর্মী যারা, অনেকের মনে অনেক দুঃখ আছে, ব্যথা আছে। আমাদের নামে একাধিক মামলা আছে। আমরা দিনের পর দিন বাড়িতে থাকতে পারিনি, আমরা মসজিদে নামাজ পড়তে পারিনি। আমাদের মনে অনেক ব্যথা আছে, এই ব্যথাগুলো আমরা ভুলে যেতে চাই। আজকের এই বিজয় র্যালির মাধ্যমে আমরা সব ব্যথা ভুলে যেয়ে আমাদের দাদা বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে হাতকে শক্তিশালী করার জন্য আমরা ঐক্যবদ্ধ হব। আমাদের এই মেসেজের মাধ্যমে সবাইকে জানাতে চাই, অবশ্যই সবাই ধানের শীষে ভোট দিবেন, নির্ভয়ে ভোট দিবেন। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। আর আমাদের অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নির্দেশে আমরা কাজ করে যাচ্ছি। অবশ্যই আমরা প্রতি বছর আমরা ষোলোই ডিসেম্বর বিজয় র্যালি করি এবং এই বছর আমরা পাঁচ তারিখ করতেছি। এই ফ্যাসিস্ট সরকার পালিয়ে যাওয়ার একটা আনন্দ উদযাপন করতেছি। এই আনন্দের মাধ্যমে সবার কাছে একটাই মেসেজ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ধানের শীষে ভোট দিবেন।
আজ মঙ্গলবার কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এই র্যালিটি জিঞ্জিরার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। জীবন চৌধুরী মামুনের নেতৃত্বে আসা বিপুল সংখ্যক নেতাকর্মীর অংশগ্রহণে র্যালিটি আরও প্রাণবন্ত হয়ে ওঠে। এ সময় নেতাকর্মীরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন ও ছাত্র জনতার বিজয় স্লোগান দিয়ে এলাকা মুখরিত করে তোলেন। বক্তারা বলেন, গণঅভ্যুত্থানের মাধ্যমে অর্জিত বিজয়কে স্মরণ করে ভবিষ্যতে আরও ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় নিয়েই এই র্যালির আয়োজন করা হয়েছে।
আমি একটা মেসেজই দিবার চাই আমাদের কেরানীগঞ্জবাসীকে যে মানুষের ভোটের অধিকার হরণ করেছেন এই ফ্যাসিস্ট সরকার। মানুষের ভোট দেওয়া মৌলিক অধিকার, সেই ভোট অধিকার থেকে সতেরো বছর ধরে প্রত্যেকটা এলাকার থেকে মানুষের ভোটের হরণ করেছেন। আমরা বাবু গয়েশ্বরচন্দ্র রায় আজকে র্যালির প্রধান, অ্যাডভোকেট রিপন রায় চৌধুরী আজকে র্যালির প্রধান। আমরা একটা কথাই মেসেজ দিবার চাই যে আজকে ঢাকা কেরানীগঞ্জ থেকে কেরানীগঞ্জবাসী আমরা যাতে মৌলিক অধিকার ফিরিয়ে পাই এবং বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে আমরা যাতে পার্লামেন্টে পাঠাইতে পারি, এটাই আমার দাবি।
আপনারা সবাই অবগত আছেন, যে ছাত্র আন্দোলনের উপরে যেভাবে ফ্যাসিস্ট হাসিনা সরকার যেভাবে অত্যাচারিত করেছে, আমাদের ভাই বোনদের চেয়ে গুলি করেছে, মারছে এবং রাস্তাঘাটের মধ্যে যেভাবে অত্যাচার করছে, এটাই ফ্যাসিস্টের যে অত্যাচারটা কী পরিমাণ হিংস্র ছিল, এটাই আজকে এই এক বছর পূর্তি উপলক্ষে আমরা একটা র্যালি আয়োজন করছি এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে। আমাদের মেসেজ থাকবে আগামী দিনে যাতে কোনো ফ্যাসিস্ট বাংলাদেশে জন্মগ্রহণ করতে না পারে। আমরা চাই যে হাসিনার মতো যাতে কোনো ধরনের ফ্যাসিস্ট বাংলাদেশে আর জন্ম না হয়, যেভাবে আমাদের গণতন্ত্রটা সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে পারে সেই ব্যবস্থার জন্য আজকে আমাদের এই র্যালি।
এই ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকার পাখির মতো মানুষকে হত্যা করেছেন এবং পাখির মতো মানুষকে হত্যা করেও তিনি ক্ষান্ত হননি। তিনি পরিবারতন্ত্র, স্বৈরতন্ত্র এবং এবং আত্মীয়করণ করে দেশের যে অর্থনৈতিক ক্ষতি করেছেন, এই অর্থনৈতিক ক্ষতি ক্ষতি হইতে আমাদেরকে উত্তরণের জন্য আমাদের একমাত্র পথ বিএনপির পতাকা তলে আমরা সমবেত হয়েছি, যাতে আগামীতে আমরা ভোটের মাধ্যমে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে এই দেশকে আবার সুন্দরভাবে স্বনির্ভরভাবে গড়তে পারি। এই আশা নিয়ে আমরা আমাদের বর্তমান প্রজন্মকে সাথে নিয়ে আজকে আমরা যে র্যালি, বিজয় র্যালি অনুষ্ঠিত হবে, সেই বিজয় র্যালির নেতৃত্ব দিবেন আমাদের নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং আমাদের নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী।